এদিকে সুপ্রিম কোর্টে ওবিসি মামলায় স্বস্তি রাজ্যের। হাইকোর্টে ওবিসি মামলা ফেরালো সুপ্রিম কোর্ট। নতুন বেঞ্চ গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টের। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষ করতে নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আরও একবার জানাবো, সুপ্রিম কোর্টে ওবিসি মামলায় স্বস্তি পেল রাজ্য। হাইকোর্টে ওবিসি মামলা এবং নতুন করে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষ করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিস্তারিত জেনে নেব, বাসব রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। বাসব, হাইকোর্টে ওবিসি মামলা ফেরালো সুপ্রিম কোর্ট, কি জানা যাচ্ছে সে বিষয়ে?
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেটা পশ্চিমবঙ্গ সরকার, সেখানে তার ওবিসি নিয়ে যে প্রশাসনিক সিদ্ধান্ত ছিল তারা ঘোষণা করেছিল অনেক আগে, সেটা চ্যালেঞ্জ হয়েছিল হাইকোর্টে এবং হাইকোর্ট সেগুলো বাতিল করে দেয়। সেটা নিয়ে রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট আজকে হাইকোর্টের যে রায়টা ছিল বা নির্দেশ ছিল সেটাকে স্থগিত করে দিল এবং স্থগিত করে আবার এই মামলাটা ফিরিয়ে দিয়েছে হাইকোর্টে বিভিন্ন পর্যবেক্ষণ দিয়ে। সেখানে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি সিজেআই, তিনি জানিয়েছেন কলকাতা হাইকোর্টকে একটা নতুন বেঞ্চ গঠন করতে হবে। নতুন বেঞ্চ গঠন করে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে এই ওবিসি মামলার শুনানি টুনানি সমস্ত শেষ করতে হবে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এর যে বিভিন্ন আরো পর্যবেক্ষণ এবং অর্ডার, সেই জন্য সামনের সপ্তাহ আগামী সোমবার সম্ভবত 4 তারিখ পড়ছে, 4 অগাস্ট, সেদিন আবার সুপ্রিম কোর্টে ওবিসি মামলার শুনানি হবে। এই হচ্ছে মূল জায়গা। বিপর্ণা,
একেবারেই, অর্থাৎ তাহলে কি বাসব আমরা বলতে পারি যে রাজ্যে ভর্তি প্রক্রিয়ায় যে জট হয়েছিল সেই জট কি তাহলে আপাতত কাটলো?
এরকম আপাতত কাটলো কিনা এটা বলা যাবে না, তবে পশ্চিমবঙ্গ সরকার সাময়িক শক্তি কিছুটা স্বস্তি তো পেলই। পুরো অর্ডারটা এলে তারপরে বোঝা যাবে যে ঠিক কোন কোন জায়গা থেকে রাজ্য সরকার এখন পদক্ষেপ করতে পারে।
বেশ, ধন্যবাদ বাসব।
বিপর্ণা।
আরো একবার জানাবো, সুপ্রিম কোর্টে ওবিসি মামলায় স্বস্তি রাজ্যের, আপাতত স্বস্তি রাজ্যের, কারণ হাইকোর্টের ওবিসি মামলা ফেরালো সুপ্রিম কোর্ট এবং অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ওবিসি শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত যাবতীয় বিজ্ঞপ্তির ওপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং হাইকোর্টের ওই নির্দেশের উপর সোমবার স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি BR গাভাইয়ের বেঞ্চ। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষ করতে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত।
OBC শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের OBC সার্টিফিকেট সংক্রান্ত সব বিজ্ঞপ্তির ওপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ফলে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশের উপর এবার সোমবার অর্থাৎ আজকে স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ। সুপ্রিম কোর্টে OBC মামলায় স্বস্তি রাজ্যের। হাইকোর্টে OBC মামলা ফেরালো সুপ্রিম কোর্ট। নতুন বেঞ্চ গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টের। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে শুনানি শেষ করতে হবে, এমনটাই নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের। OBC শংসাপত্রের বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট এবং রাজ্যের OBC সার্টিফিকেট সংক্রান্ত সমস্ত বিজ্ঞপ্তির ওপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই নির্দেশের উপর সোমবার স্থগিতাদেশ দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ। ফলত বলা যায় OBC মামলায় আপাতত স্বস্তিতে রাজ্য। OBC মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টকে এই মামলা শেষ করতে হবে। নতুন বেঞ্চ নির্ধারিত করে শুনানির জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ সুপ্রিম কোর্টের। কিভাবে প্রশাসনিক সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট তা নিয়ে বিস্ময় প্রকাশ সুপ্রিম কোর্টের। গত 17 জুন নতুন OBC তালিকার ওপর স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং সেই স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং সেই মামলারই শুনানি ছিল সোমবার এবং এই মামলার শুনানির পরে আপাতত স্বস্তিতে রাজ্য।
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, সুপ্রিম কোর্টে তো আজ OBC মামলা ছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইকোর্টের যে OBC মামলা করা হয়েছিল রাজ্যের পক্ষ থেকে, সেক্ষেত্রে আবারও সেই মামলার জন্য 6 থেকে 8 সপ্তাহের মধ্যে বলা হয়েছে যে এই মামলা শেষ করতে হবে। সেই মামলার অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কিভাবে দেখছেন বিষয়টিকে, কতটা স্বস্তি পেল রাজ্য?
কিছু দেখার আলাদা নেই, বাংলার মানুষ দেখছে। বাংলার লাখো লাখো উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রী, তাদের পরিবার চোখের জলে নাকের জলে করে দিয়েছিল এই রামবাম, এই রাজনৈতিক প্রাকচিল শত্রুরা। কথায় কথায় কোর্টে গিয়ে মামলা করে একটা স্টে অর্ডার দিচ্ছে। সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার এই রামবামের ভৌত অশুভ শক্তি গালে থাপ্পড় মেরে বলেছে যে আগের যে অর্ডার ছিল সেই অর্ডারটাকে খারিজ করে দিতে, স্থগিত করে দিতে। আগের রায় ত্রুটিপূর্ণ ছিল জানিয়ে দিয়েছে। ফলে কলেজে ভর্তি নিয়ে আর কোনো বাধা রইল না, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোতে আর কোনো বাধা রইল না। কিন্তু বাংলার মানুষ যেন এই রামবাম, এই শুভেন্দু অধিকারী, এই বিকাশ ভট্টাচার্য গ্যাংদের না ভুলেন, যারা বাংলার ছাত্রছাত্রীদের চোখের জল ফিরিয়ে দিয়ে বাংলার একটা প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে নিজেদের পলিটিক্যাল ফায়দা দিতে চেয়েছিল। বাংলার মানুষ ক্ষমা করবে।
বেশ, ধন্যবাদ অরূপবাবু। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, OBC মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর এবার স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, কিভাবে দেখছেন বিষয়টিকে?
স্থগিতাদেশ দিয়েছে, আবার শুনানির জন্য পাঠিয়েছে কলকাতা হাইকোর্ট, চূড়ান্ত শুনানি করে দেবে, এতে তো বিস্ময় আর কিছু নেই।
হুম
হাইকোর্টের রায়ে আপাতত স্থগিতাদেশ রইল, কিন্তু মামলাটা এখন চূড়ান্ত শুনানির জন্য পাঠিয়ে দিয়েছে, তাড়াতাড়ি শুনানি করে হাইকোর্টকে ডিসিশন দিতে হবে।
হুম হুম
এটা OBC মামলা অনেকদিন পড়ে আছে, এটা দ্রুত শেষ হওয়া উচিত, সেটাই সুপ্রিম কোর্টের বক্তব্য।
বেশ, ধন্যবাদ বিকাশবাবু।